দুঃসাহসিক চুরির ঘটনা শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ওয়ার্ডে। বাড়ির আটজনকে স্প্রে করে অজ্ঞান করে চুরির চেষ্টা। ঘরে থাকা একজন টের পেয়ে যাওয়ায় পালিয়ে যায় চোরেরা। যদিও যাওয়ার আগে বাড়ির সামনে থাকা দোকানের থেকে নগদ বারো হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। দু ঘন্টা হলো ঘটনার খবর পুলিশকে দিলেও পুলিশ এখনো ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। অন্যদিকে পরিবারের অসুস্থ হয়ে আটজনকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানকার আহ, যারা
দাদা, কি হয়েছে একটু বলুন।
আমাদেরকে চারটার সময় ফোন আসলো যে এরকম চোর এসে, তো পরে ওনারা বলল যে যিনি একজন টের পেয়েছে, বাকি সবাই বেহোশ। বাইরের থেকে ছিটকানি আটকাইছে, মেন গ্রিল দুটো তালা ভেঙেছে, ভেঙে মেন গেট ভেঙে যখন একজন টের পাইছে চিল্লাচিল্লি করছে, তখন বাকি সবাই পালাইছে। বাইরের থেকে ছিটকানি আটকাই দিচ্ছে আবার দরজা, ওই জন্য ওনারা পালাই গেছে। আর এনারা কেউ ধরতে পারি না। আর বাকি যারা বাড়ির সদস্য ছিল ওনারা উঠে যে যাবে, সবাই বেহোশ, মানে উঠলে মাথা চক্কর দিয়ে দিচ্ছে। ওনার প্রত্যেককে মানে স্প্রে করছে ওনারা।
স্প্রে করে
হ্যাঁ, স্প্রে করে কোনো নেশা জাতীয় কিছু ইয়ে করছে।
কতজন মানে পরিবারের সদস্যদের হাসপাতালে নিয়ে যাওয়া?
প্রায় সাতজন।
সাতজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, সাতজনকে হাসপাতালে।
মানে ওনারা কি অবস্থায় এখন রয়েছেন, মানে কি দেখলেন?
ওনারা এখন হাসপাতালে এখনও কিছু বোঝায়, কিন্তু ওনারা কেউ হোশ নাই, মানে চলতে পারতেছে না।
আচ্ছা।
হুম।
আচ্ছা, বাড়ির মালিকের নাম কি দাদা?
বাড়ির মালিকের নাম জিতেন মণ্ডল।
আচ্ছা,
আর পুলিশকে আমরা নটার সময় থানা থেকে বলে এসেছি।
আচ্ছা, পুলিশকে আপনারা জানিয়েছেন?
থানার থেকে বললো ভ্যান যাবে, ওনাদেরকে আপনারা হসপিটালে ভর্তি করুন।
পুলিশ এসছে?
পুলিশ আসেনি এখন অবধি, পুলিশ আসেনি।
কতক্ষণ হয়েছে আপনারা মোটামুটি?
আমরা প্রায় ঘন্টা দুই হলো, দু ঘন্টা আগে পুলিশকে জানিয়েছি।
আপনার নামটা?
গণেশ সরকার।